তো ওই জন্য তোমার মানে খুব মানে একেবারে আল্লাহ তাকিদ করেছেন ওয়াসমাও, আমিও তোমাদেরকে বলি কথা বলছো, শোনো, শুধু শোনো, বুঝছো? কারণ একটা ব্যাপার মানে পরিষ্কার আমার কাছে, আমার কাছেই পরিষ্কার, আর না হলে আমি তোমাকে বলতাম না। সেটা হলো যে আল্লাহ চাহে তো, আল্লাহর মেহরবানি এটা যে আমার পড়ায় কোনো ভুল নেই, তারপরে মানবীয় ভুল তারপরেও থাকবে, দুই চারটা বাড়তি কথা হয়তো বা আমি বলি, কথা বলছো, সেগুলো তুমি আবার তুমি আবার আমার কাছ থেকে শুনে তুমি আবার ছাঁটাই করবা যে এইটা ভাই বাড়তি বলছে, ওইটা ভাই কম বলছে। তো সেখানে আবার এইভাবে সায়েন্সের মতো আগের আবিষ্কারটাকে রহিত করে দিয়ে নেক্সট। কিন্তু একটা ব্যাপার তো পরিষ্কার যে কোরআন এখন খুলবে, ব্যাস। লক্ষ্যটাকেই যে আমরা এই প্রথম কাতারের মানুষ ছিলাম, যখন কোরআন খুলছিল আমরা সে অবস্থাটা দেখছিলাম। এই যে ট্রানজিশন পিরিয়ড, পিরিয়ড শরীয়ত থেকে কোরআনে আগমন, শরীয়ত থেকে আমরা শরীয়তি সমাজ থেকে কোরআনে আসা। তো আমাদের মধ্যে অনেক পুরানো চিন্তা চেতনা, পুরনো এটা সেটা থেকেই যাবে। হাজার নিজেরা চেষ্টা করলেও আল্লাহ তাআলা সাফ না করলে সাফ হবে না, বুঝলেন? কিন্তু কোশ্চেন হলো যে আমরা যে আলো দেখেছি ওই ব্যাপারটা যেন সাক্ষী হতে পারে যে আমরা আলো দেখছি, দেখেছি, আমরা আলো চিনি, কাকে বলে আলো, বুঝছো কথাটা? করে দিছে। মানে কোরআন পড়লে তুমি তো দেখতে পাও যে সরাসরি আল্লাহ কিছু এক আদেশ সরাসরি দিয়েছেন, তো সেগুলো তুমি কোথার থেকে জানতে পারবা? ধর্ম বলতেছে আমাদের মাধ্যমে জেনে নাও, তো তারা তো শিরক দিয়েই শুরু করছে, কথাটা বোঝো নাই? এখন তারা যদি কোরআনই বলতো, শুধু কোরআন বলতো, তাহলে রেসালাতের কাজ হতো। মানে টেকনিক্যাল ব্যাপারটা একটু খেয়াল করবেন মুস্তাক ভাই, কিন্তু তারা তো কোরআন বলছে না,
মিশিয়ে সব কিছু।
ব্যাস তারা তো মাল মশলা বারো ভাজা দিচ্ছে আমাদেরকে, যে কারণে যার যেটা খুশি, কেউ বাজার করে কারণ বাজার, কেউ বাজার করে ফরাশগঞ্জ, কেউ বাজার করে গাবতলি, যার যেখান থেকে খুশি হোলসেলে মাল এনে বিক্রি করতেছে।
বুঝছো তো? এই যে এই কঠিন অবস্থাটা, মানে সবচেয়ে বড় যে ব্যাপারটা সেটা হয় যে যদি না দিতেন এই সুযোগটা, তাই না, তাহলে আমরা একটা কৈফিয়ত দিতে পারতাম যে প্রভু আমরা জানতাম না, তখন একটা ব্যবস্থা হতো। কিন্তু জেনেছি যখন, তখন দেখো, তখন যে তখন মানে এর চাইতে যদি কখনো মনে হবে যে না জানাই ভালো ছিল, না, হ্যাঁ না জানা ভালো ছিল না, কারণ না জেনে ক্ষমা হতো না। তখন প্রশ্ন হতো জানতে চেষ্টা করো নাই কেন? আমি অ্যাকর্ডিং টু কোরআন বলছি, আমি আমার কথা বলছি না। মানে কোরআন যদি না জানার কারণে ক্ষমাই করে দিত সব, এটা আল্লাহ লিখেছেন যে আমি ক্ষমা করে দিত না জানার কারণে, কিন্তু ফেরার ব্যাপারটা ওইখানে যে এর আগে তুমি যা করেছো, কালকেই যেটা আমরা পড়েছি, মদ খেয়েছো, জুয়া খেলেছো, যাই কিছু করেছো, আমি ধরবো না। তাহলে ওখানে প্রোগ্রেসটা কি দেখাইছে? প্রোগ্রেসটা দেখাইছে তুমি বিশ্বাস এনেছো, বিশ্বাস অনুযায়ী কাজ করছো, যদি করতে থাকো তাহলে তাকওয়া আসবে। সূরা মায়েদা কালকে আমরা যেটা দেখলাম তিরানব্বইতে, তাহলে তাকওয়া আসবে। যদি তাকওয়া আসে, এইখানে আল্লামা মওদুদির একজন ছাত্র তিনি বলেছেন, আমার ওস্তাদ যিনি ওস্তাদ ইসলাম সাহেব, হ্যাঁ আমি কিন্তু মানে তখন বয়স আমার বারো বা তেরো, উনি তখন জামিয়াতে তালাবার পাকিস্তানের সভাপতি, হেড ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে ওনার বক্তৃতা আমি শুনেছি, খুব জেদি মানুষ, ডাক্তার। তো উনি জামাতের মানে তোমার সুরার বৈঠক থেকে উঠে আসছে যে আমি ইস্তেফা দিয়ে সুরা মে যে आप लोग পলিটিক্স করতে হো, আপ ইসলাম নেই করতে, একদম সরাসরি এসেই তানজিমে ইসলাম নতুন একটা দলও করেন এবং তার জন্য সম্পদশালী ছিলেন, ডাক্তার মানুষ, টাকা পয়সা আছে, আল্লাহর একেবারে বেস্ট। আল্লাহ তাআলা নসিব করেছেন তার বাড়ি ঘর দেখার, কিন্তু তাকে গিয়ে পায়নি, মাত্র আড়াই মাস আগে মারা গেছেন তিনি। একা শুইতেন নিচতলায় এবং তার একজন খাদেম ছিল, সে ওই স্বেচ্ছায় তার সঙ্গে থাকতেন, সেও টের পায়নি, এই জন্য চলে গেছে, বুঝছেন? মুখলেস মানুষ একেবারে, কিন্তু উনিও ওই তাফসীর, হাদিস, সাহাবা এগুলো তারও ভক্তি শ্রদ্ধা আছে, কিন্তু কোরআনের উপরে দাঁড়ানো মূল। তো ওই আমার বাবার মতো আর কি, বয়স বাবার চেয়ে একটু ছোট হবে সামান্য।
যারা তাজবির করে, মানে জামাতের কথা বলতেছে, আপনার সাথে আগে কথা বলছে, এখন একটু মান নষ্ট হয়ে গেছে। আগের সময় অনেক ভালো ছিল, মানে সব দাঁড়িয়ে হইতো যে একটু শিক্ষিত, তাহাজ্জুদ নামাজ পড়া সব একটা ডেডিকেট করার জন্য চেষ্টা করছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সেই রকম যারা করছে, আগে করে আসছে, তাদের আগ্রহটা বা আল্লাহর প্রতি নিবেদনটা
ছিল, একসময় ছিল, ছিল।
আব্দুল কাদের মোল্লাকে আমি যখন দেখছি, তাকে যখন রাস্তায় হাঁটতে বা ইয়ে করতে
হ্যাঁ, তুমি দেখো, এইটা আমি আমার বাবার তারিফ করছি না, মনে করো গাফফার চৌধুরী তার আত্মজীবনীতে লিখেছে যে মাওলানা আব্দুর রহিমের নেতৃত্বের জামাত ছিল দেবতাদের জামাত, আর গোলাম আজমের নেতৃত্বের জামাত হলো দানবদের জামাত। কিন্তু আমি আর বলি নেই, কথাটা বুঝছো তো? এই যে ব্যাপারটা, যে ব্যাপারটা এখন সব ওই ওনারা পলিটিক্স করতে নেমেছেন, তো দানবই তো করতে হবে।
এখন এটা বেড়ে গেছে।
হ্যাঁ, না, যেখানকার যা ওনারা সেখানকার তাই করছেন। তো এগুলো নিয়ে আমি বলছি না। অর্থাৎ একটা জিনিস শুরু হয়, শুরু হলে পরে যেমন ঠিক রসুল যেভাবে আল্লাহ তাআলা কিতাব দিয়ে গেছেন, পরে আর তা থাকেনি, পরে যুদ্ধ বিগ্রহ রাষ্ট্র এটা সেটা ধন সম্পদ এই নিয়ে চলে গেছে, বুঝছো তো? এখন এই সব দেখার পরে হুম আমার যে অবস্থানটা ব্যক্তিগত, যে আমার কোনো দল নাই, কোনো সাগরেদ নাই, কোনো মুরিদ নাই, কোনো সহকর্মী নাই, আছে কি ভাই আমি পড়ি তুমিও পড়ো, ব্যাস। কি ভাইজান বলেন, নীতিটা কেমন তাহলে? আমার কোনো দল নাই, মত নাই, আমি একটা জায়গায় একুশ বছর যাবত তো বিনা ভাড়ায় এটা আমি ব্যবহার করেছি। এখন এক ভাইয়ের ভাগে পড়ছে, তো সেটাও আবার ইসলামী আন্দোলনে যায় এই ভাড়ার পয়সা। ভাইয়েরা যে আন্দোলন করে তারাও ইসলাম করে। এই পাশটা তিনতলার ভাড়া যায় আন্দোলনে আর প্রকাশনায়, হ্যাঁ বুঝছো? আর ওই পাশ আমাদের আবাসিক।
মাশাআল্লাহ, অনেকগুলি বই তো আছে আপনাদের, যেগুলি অনেক চলে, হাদিস শরীফটা তো অনেক চলছে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে আছে, ওখানে দুই ভাই ওর উপরে আছে। যাই হোক, তো এখন যেটা তুমি এখন খেয়াল করে দেখো যে এইটা এইটাও আব্বার শেষ জীবনের একটা কথা, যে এখানেই তো সব আছে, যেটা বারবার করে বলি, যেটাও ওনার সারা জীবন দিয়ে দেখা একটা সত্য। তখন পুত্র হিসেবে আমি ওটাই নিয়েছি যে এখানে সব আছে, তাহলে এখানেই সব আছে। তো এখন আমার আগে কি হলো যে আমি আগে সবটা দেখতে পাই কিনা, এলো প্রথম প্রশ্ন। ভাই তোমার বাবা যে বলছে তুমি দেখছো এটা, এখন আমি বলতে পারি হ্যাঁ আমি দেখেছি, কারণ এখানে যা আছে এটা এক জীবন দিয়ে সম্ভব না এর বাস্তবায়ন। মোস্তাক ভাই বলুক, দশ বছরের শ্রোতা।
কথাটা বুঝছো? মানে আমাদের মতো একটা কুৎসিত অভ্যাসে অভ্যস্ত একটা জীবন, সেই জীবনের একটা জীবন দিয়ে সম্ভব বলো এটাকে ইয়া করা?